আসলে মার বয়স হয়ে গেছে তো, এখন তো বেশি রান্নাও করতে পারে না।
খাওয়ার কথা বলে শুধু উল্টো পাল্টা। কেন বলছে বলো তো মামা এগুলো? তুমি বুঝতে পারছো তো এটা ব্লক করছে বলে এগুলো কেটে দেবে।
আমার ক্যামেরার পেছনে মা বসে রয়েছে, গলার আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ। বুড়ো মানুষ বলেছি তো, মা রেগে গেছে।
হ্যাঁ, বুড়ো মানুষ বলে সবাই তুমিও রেগে যাবা।
ওদিকে মাও চেঁচাচ্ছে, ওদিকে বউও চেঁচাচ্ছে। তো তাহলে একদম পরিষ্কার, দেখো তো মাজতে হবে না ধুয়ে তুলে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আবার চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ eating vlog নিয়ে। অনেকদিন eating vlog আনিনি, আজকে যে বিরাট কিছু রান্না হয়েছে ব্যাপারটা তাও না, হঠাৎ করে ইচ্ছা করলো আজকে একটা eating vlog আনি, সেই জন্য চলে এলাম। তো আজকে আমার মেনুতে কি আছে আগে একটু বলে দিই। রয়েছে পালং শাকের চচ্চড়ি, আর রয়েছে বিনস দিয়ে আলুর তরকারি দেখতে পাচ্ছ, আর রয়েছে মাছের ঝোল। এটা হলো আলু দিয়ে মাছ দিয়ে মাছের কালিয়া। আর একটা স্পেশাল জিনিস আছে আজকে, সেটা হলো ধনে পাতার চাটনি। বলতেই ভুলে যাচ্ছিলাম আর একটু হলে। তো পালং শাক দিয়ে ভাত খাওয়াটা শুরু করি। বাহ, দারুণ রান্না করেছে মা, অসম্ভব সুন্দর রান্না করেছে। গরম পড়ে যাচ্ছে রীতিমতো, উপরে ফ্যান চালিয়ে আজকে খেতে বসেছি। পালং শাক আর খুব বেশি দিন পাওয়া যাবে না বাজারে, তাই অনেকটা পালং শাক কিনে এনেছি কালকে। মা পালং শাকের মধ্যে একটু বেগুন দিয়েছে, একটু বড়ি দিয়েছে, একটু আলু দিয়েছে, অসম্ভব ভালো লাগছে খেতে, জাস্ট ফাটাফাটি। আমি না আবার পুরো ভাতটা এই একসাথে মেখে খেতে পছন্দ করি না, দেখো অল্প অল্প করে নিচ্ছি, অল্প করে ভাতে এরকম মাখছি আর খাচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছে, মুখে পড়লো কাঁচা লঙ্কাটা বেশ ঝাল। অনেকদিন পরে একটা ঝাল কাঁচা লঙ্কা মুখে পড়েছে। আজকাল তো বেশিরভাগ লঙ্কা সেরকম ঝালই হয় না। আহা, অপূর্ব অপূর্ব। গতকাল খেয়েছিলাম লাল শাক, আর আজকে পালং শাক। দুরন্ত দুরন্ত। আহা, শাক প্রায় শেষ। এবার শাক দিয়ে লাস্ট একটু ভাত মাখছি। একটাই আফসোস এখনো পর্যন্ত রয়েছে, এবছর শীতকালে পালং শাক দিয়ে ওই যে ইয়ে করে না, ওই পনির করে, পালং পনির বলে, ওটা এখন খাওয়া হয়নি। দেখি পালং শাক থাকতে থাকতে একদিন পনির আনবো, পালং পনির খাবো। আমার মা আবার পালং পনিরটা খুব সুন্দর বানায় তো।
তোমাদের কেমন লাগে পালং পনির কমেন্ট বক্সে জানিয়ে খুব ভালো লাগবে। জল নেই,
ওই জল আছে মন এদিকে আনতে বলো,
আচ্ছা থাকে যাক, দাঁড়া আমি জলটা নিয়ে নিই।
ছোট বোতলটা আমি কই যাচ্ছিলাম।
খেতে বসে জল নিতে ভুলে গেছিলাম, একটু জল নিলাম। শাক খেয়ে একটু জল না খেলে না পরে তরকারিটা স্বাদ পাবো না। তো যাকে যাক, এইবারে এটা হচ্ছে বিনস আলু দিয়ে একটা কষা মতো, গতকালও খেয়েছিলাম। মা যখন কোনো তরকারি রান্না করে একসাথে এক ডেচকি রান্না করে রাখে, ফ্রিজে রাখে, প্রতিদিন গরম করে আর দেয়। শুধু একটা তরকারি হয়তো চেঞ্জ হয়, বাদ বাকিগুলো সব একই থাকে দু তিন দিন পর পর।
কিরম অসভ্য এ, কিরম বাজে কথা বলে দেয়। নিজের খাওয়া
আসলে মার বয়স হয়ে গেছে তো, এখন তো বেশি রান্নাও করতে পারে না।
খাওয়ার কথা বলে শুধু, উল্টো পাল্টা। কেন বলছে বলো তো মামা এগুলো? তুমি বুঝতে পেরেছো তো এটা ব্লক করছে বলে এগুলো কেটে দেবে।
হ্যাঁ না, আর তারপরে নিজের খাওয়া তাল
আমার ক্যামেরার পেছনে মা বসে রয়েছে, গলার আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ। বুড়ো মানুষ বলেছি তো, মা রেগে গেছে।
নিজের খাওয়ার তালে
হ্যাঁ, বুড়ো মানুষ বলে সবাই
না
ওদিকে মাও চেঁচাচ্ছে, ওদিকে বউও চেঁচাচ্ছে।
তুমি যদি রেগে যাবা।
না, তোমার নিজের খাওয়ার তালে ঠিক নেই তা বলো না।
বিনস দিয়ে আলুটা সত্যি খুব সুন্দর লাগে, দারুণ লাগে খেতে, অনেকটা ভাতও খাওয়া যায়। আজকে আবার বাজার থেকে শিম এনেছি অনেকটা, এর মধ্যে একদিন মাকে বলবো শিম বাটা করতে। আমার তো দুর্ধর্ষ লাগে শিম বাটা, দারুণ দারুণ। এর মধ্যে একটু টমেটো দিয়েছে, একটু রসুন দিয়েছে, একটু পেঁয়াজ দিয়েছে, সব কিছু দিয়ে এই এটা বানিয়েছে। বিনসের তরকারিটা অপূর্ব লাগছে, মানে টেস্টটা কিন্তু অপূর্ব হয়েছে। একটু ধনে পাতার চাটনি দিয়েছে, অনেকটা ধনে পাতা কিনেছিলাম, এক গোছ, মানে ঠিক সত্যিকারের কথা এরকম এক গোছ ধনে পাতা, মানে ঝাড়টা ঠিক এতটা। তো মা বলছে এত ধনে পাতা কী করবো? আমি বলছি এক কাজ করো, ধনে পাতার চাটনি করে রেখে দাও। তাই করেছে, আমাকে দিয়েছে। কিন্তু ধনে পাতা চাটনি কী দিয়ে খাবো তাই ভাবছি,
চাট করে খায়,
দেখি মাছের ঝোল দিয়ে মেখে।
মেখে খায় না, চাট করে খায় আচারের মতো।
মা পেছন থেকে বলছে কি যে আচারের মতো চাট করে খায়, খারাপ লাগছে না। এই ধনে পাতার চাটনি বিরিয়ানির সাথে খেতে যা লাগে না, সবাই তো জানো।
ডিবাপি গেলে ওরকম ধনে পাতার চাটনি দেয়, দুর্ধর্ষ খেতে লাগে। দাদা বৌদিতেও দেয়, আর কোন দোকানে দেয় এই মুহূর্তে মনে নেই, এই দুটো দোকানের কথা মনে আছে। তো এইবারে খাবো আলু দিয়ে মাছের ঝোল। সরি, এটা ঝোল না, এটা হচ্ছে মাছের কালিয়া। আহা, অপূর্ব। সাথে একটু ধনে পাতার চাটনি চাট করবো, দারুণ দারুণ। ধনে পাতার চাটনি দিয়ে মাছের ঝোলও কিন্তু খুব সুন্দর লাগে, আমি জানতাম না, দুর্ধর্ষ লাগে। এর মধ্যে আলু আছে, এ দেখো এরকম সাইজের আলু, একটা দুটো তিনটে চারটে, চারটে আলু দিয়েছে। দুটো আলু ভাতের সাথে মেখে নিই। একটু আলু না হলে না ভালো লাগে না কিছু, অপূর্ব লাগে আলু খেতে আমার। যে কোনো কিছুর মধ্যে একটু আলু থাকলে তার স্বাদটা একটা অন্যরকম হয়ে যায়। এবারে খাবো মাছ, রুই মাছের দাগা। বাহ, লোকাল পুকুরের মাছ তো, হেভি টেস্ট, হেভি টেস্ট। আহা, না আর ভাত নেবো না। মা জিজ্ঞেস করছে ভাত নিবি? আর ভাত নেবো না, পেট পুরো ভরে গেছে। খুব সাধারণ খাবার, খুব সিম্পল খাবার, কিন্তু দুপুরবেলা সত্যি কথা বলতে খুব তৃপ্তিদায়ক দায়ক খাবার আর কি। গরম তো পড়েই যাচ্ছে এখন, তো এরকম হালকা পাতলা সিম্পল খাবারই খেতে হবে, নইলে তো শরীর খারাপ করবে। আহা, অপূর্ব অপূর্ব, দারুণ, হেভি খেলাম আজকে। এবারে খাবো মাছটা, একদম কড়া করে ভেজেছে, বুঝতেই পারছো। আগে মাছের ছালগুলো খাই, মাছের ছাল খেতে আমার হেভি লাগে, দারুণ লাগে।
এই দাগা মাছে একটু কাটা থাকে, কিন্তু হলে কী হবে, মাছের স্বাদ খুব ভালো। খুব বড় মাছ যেগুলো আসে, চালান হয়ে আসে যে মাছগুলো, ওগুলো একটু কাটা কম পাওয়া যায়, কিন্তু ওদের না সেরকম বিশেষ উপকার নেই। উপকার হচ্ছে লোকাল পুকুরের জ্যান্ত মাছের। এর একটা টেস্টই আলাদা, হেভি টেস্ট, দারুণ। আমার তো সবথেকে বেশি ভালো লাগে মাছের লেজা খেতে। লেজাতে কাঁটা থাকে ঠিকই, কিন্তু একটা মাছের সবথেকে বেশি স্বাদ থাকে লেজাতে, আমার তো তাই মনে হয়। কিন্তু আমার বাড়িতে আর কেউ লেজা পছন্দ করে না বলে আনা হয় কম, মানে কাটা মাছ কিনি বেশিরভাগ সময়, ওই দাগার পোর্শনটা ওটাই কিনি, একদম চুল চুল কাটা। যে মাছের যত কাটা সে মাছের টেস্ট তত ভালো। ব্যতিক্রম অবশ্য আছে, ভেটকি মাছ খুব একটা কাটা নেই, ইলিশ মাছে প্রচণ্ড কাটা, কিন্তু টেস্টও প্রচণ্ড ভালো। কাটাগুলো একটু সাইডে রাখি। ব্যাস, মোটামুটি খাওয়া কমপ্লিট। থালাটা একটু পরিষ্কার করে নিই। আমি আবার নষ্ট তো আমি একদম পছন্দ করি না। তো থালা একদম পরিষ্কার, দেখো তো মাজতে হবে না ধুয়ে তুলে রেখে দেবো। তো লাস্টে একটু ঝোল আছে, যেহেতু নষ্ট আমি একদম পছন্দ করি না, এটাও নষ্ট করবো না। ঝোলটা একটু গুলিয়ে নিই। আহা, অপূর্ব অপূর্ব।
ব্যাস, খাওয়াটা দারুণ তৃপ্তিদায়ক হলো আজকে, মানে দারুণ খাওয়া, একদম সিম্পল খাওয়া কিন্তু সুন্দর খাওয়া, একদম তৃপ্তিদায়ক খাওয়া। তো বন্ধুরা, এই ব্লগটা আপাতত তাহলে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।